দীপা কি পারবে নিজেকে নির্দোষ প্রমাণ করে তার হারিয়ে যাওয়া সম্মান আবার ফিরিয়ে আনতে? সম্পূর্ণটা জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকে পর্বে আপনারা দেখতে পাবেন দীপা বলে, আমার জামিন হয়েছে শুনে আমি ভেবেছিলাম উনি হয়তো এসেছেন। তখন সাক্ষ্যদীপ বলে, উনি ফিজিক্যালি প্রেজেন্ট না থাকলেও এইসব জামিনের ব্যবস্থা উনিই করেছেন, আপনি কি একবার ওনার সাথে কথা বলবেন? তখন দীপা বলে, না থাক। তখনই সেখানে সাক্ষ্যদীপের মা আসে আর বলে, এই জায়গাটা ছেড়ে যাওয়া যাক, এই জায়গাটা তোমার জন্য ভালো নয়। তখন দীপা সাক্ষ্যদীপের মাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে আর সাক্ষ্যদীপের মা বলে, এ কি তুমি এইভাবে কাঁদছো কেন? তুমি তো কোনো অন্যায় করোনি। তখন দীপা বলে, আমি ভেবেছিলাম সব কিছু শেষ হয়ে গেল। তখন সাক্ষ্যদীপের মা বলে, কোনো কিছু শেষ হয়নি, আমরা আগে যেইভাবে তোমার পাশে ছিলাম এখনও আছি। বাড়ি যাবে তুমি? জয়ী তোমার জন্য অপেক্ষা করছে, জানো তুমি জয়ী তোমার জন্য প্রে করেছে। তখন সাক্ষ্যদীপ জয়ীর দুল দুটো দীপার হাতে দিয়ে বলে, এ নিন, এটা আপনি রাখুন। তখন দীপা বলে, এটা কার? তখন সাক্ষ্যদীপ বলে, এটা আমার মেয়ে জয়ীর, আপনার জামিনের জন্য আমার মেয়ে এই দুল দুটো খুলে আমাকে দিয়েছিল আপনার জামিনের ব্যবস্থা করার জন্য। আমি ভেবেছিলাম আপনার যখন জামিন হবে তখন এই দুল দুটো আপনার হাতে দিয়ে বলবো, এই দুল দুটো আপনার প্রতি আমার মেয়ের ভালোবাসা, আমার মেয়ের শ্রদ্ধা। তারপর দীপা দুল দুটো হাতে নিয়ে রূপার কথা চিন্তা করতে থাকে আর মনে মনে বলে, ঠিক যেন আমার রূপা মা। তখন দীপা বলে, ওর প্রতি আমার এই শ্রদ্ধা, আমার এই সম্মান আমি অটুট রাখবই। ওর চোখের অপারেশন আমি ঠিক করব। ও আবার দেখতে পাবে আর আমি নিজেকে নির্দোষ প্রমাণ করবই। আচ্ছা স্যার, পুলিশ আমাকে ওইভাবে বিগবংয়ের স্টলের সামনে থেকে ধরে নিয়ে এলো, এতে বিগবংয়ের অনেক মান সম্মান গেছে না? আমি আপনাকে কথা দিচ্ছি স্যার, আমি বিগবংয়ের মান সম্মান সব ফিরিয়ে দেব। তখন সাক্ষ্যদীপ বলে, আপনি এখনও বিগবংকে নিয়ে চিন্তা করে যাচ্ছেন? একটু তো নিজেকে নিয়ে চিন্তা করুন। তার আগে আপনি একটু ডক্টর সূর্য সেনগুপ্তর সাথে ফোনে কথা বলে নিন, এই সমস্ত ব্যবস্থা উনিই করেছেন, আমাকে তো শুধু ওনার পাশে থাকতে বলেছিলেন। তখন দীপা বলে, আপনিই কথা বলে নিন না স্যার, আপনি কথা বললেই তো উনি জানতে পেরে যাবে যে সবটা হয়ে গেছে। উনি নিশ্চয়ই এখন ওনার মেয়ে আর হবু স্ত্রীর সাথে আছেন। তখনই সেখানে পুলিশ এসে বলে, আপনি বেল পাচ্ছেন ঠিকই, কিন্তু আপনাকে যখনই ডাকা হবে তখনই কিন্তু আপনাকে কোর্টে হাজিরা দিতে হবে, আর আপনি এই শহর ছেড়ে এখন কোথাও যেতে পারবেন না। তখন দীপা বলে, আমি আমার হারানো সম্মান ঠিক ফিরিয়ে আনবো। এখন আগে আমি রেস্টুরেন্টে যাব, তারপর উর্মির বাড়িতে। সেখানে গিয়ে কিছু হিসাব মেলানো আছে, কিছু হিসাব আমার কিছুতেই মিলছে না। অন্যদিকে চারু শরীর আরও খারাপ করতে থাকে আর চারু ঘোরের মধ্যে শুধু এস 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 করতে থাকে। তখনই অলি ডাক্তারকে ডাকে আর ডাক্তার এসে চারুর চেক আপ করতে থাকে আর বলে, উনি যার নাম করছেন তাকে তাড়াতাড়ি ডাকুন, তাকে এখানে খুব প্রয়োজন। তারপর অলি সূর্যকে ফোন করে, কিন্তু সূর্যকে ফোনে পায় না। তখন অলি মনে মনে বলে, বাবার ফ্লাইট তো এতক্ষণ পৌঁছে যাওয়ার কথা, বাবা এখন কোথায় আছে? একটু নিউজটা চালাই, দেখি কোথাও গন্ডগোল হলো কিনা। তারপর অলি টিভি চালায় আর নিউজ দেখে। তখন অলি মনে মনে বলতে থাকে, ওই মহিলা ওখানেও আবার কোনো গন্ডগোল করেছে, এই জন্য বাবা এখানে আসতে পারেনি। ওই মহিলা যেখানেই যাবে সেখানেই কিছু না কিছু গন্ডগোল করবে। ওই মহিলার ছায়া আমাদের ওপর থেকে কি করে সরাবো ভগবান?
ওই মহিলার জন্য বাবা এখানে আসলো না, বাবাকে আমি কিছুতেই ক্ষমা করতে পারবো না, কিছুতেই না। তখন চারু ঘোরের মধ্যে আবারও এস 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 করতে থাকে। তখন অলি বলে, বাবা আসবে না চারু, বাবা কিছুতেই আসবে না, ওই মহিলা বাবাকে আসতে দেবে না। তখনই সেখানে সূর্য আসে। অন্যদিকে কাকাই নিউজ দেখতে থাকে। তখন কাকিয়া এসে বলে, আমাদের মান সম্মান বলে আর কিছু রাখলো নয় মেয়েটা। তখন দীপার মা বলে, কি বললেন আপনি? তার মানে আমার মেয়ে চুরি করেছে আপনি বলতে চাইছেন? আপনাদের মতন দুমুখো লোক আমি জন্মেও দেখিনি। তখন জয় বলে, আমি একটু আসছি, আমার কাজ আছে। তখন উর্মি বলে, তোমার তো দেখছি কোনো চিন্তাই নেই, আমার দিদি লকআপে আছে আর তুমি কোনো টেনশনই করছো না। তখন উর্মির মা বলে, আমি কি করে মেয়েটাকে ছাড়িয়ে আনবো বলতো উর্মি? কলকাতায় গিয়ে আমি তোর বাবাকে কি জবাব দেব? ও জামাই, তুমি কিছু একটা ব্যবস্থা করো না। তখন জয় বলে, আমি কি ব্যবস্থা করব, দাদাই আছে, ওনার বস আছে, ওনারাই কিছু একটা ব্যবস্থা করবে। তখন উর্মি বলে, ওনারা আছে বলে তুমি হাত পা গুটিয়ে বসে থাকবে? এটা যদি তোমার সাথে হতো তাহলে তো দিদি সব কিছু ছেড়ে ঝাঁপিয়ে পড়তো। এই বলে উর্মি সেখান থেকে চলে যায়। তখন কাকাই বলে, আচ্ছা জয়, আমি তো তোকে ছোটবেলা থেকে দেখছি, তোর বাবার পরেই কিন্তু আমি। দেখ, অনুজা দীপা দুজনই অন্য বাড়ির থেকে এসেছে, কিন্তু অনুজা তোদের সবাইকে ভালোবাসে। আর কেউ যদি মুখে গঙ্গা জল নিয়েও বলে দীপা চুরি করেছে, আমি কিন্তু বিশ্বাস করব না। তখন জয় বলে, তুমি কি বলতে চাইছো কাকাই? তখন কাকাই বলে, তুই ওই গুন্ডাগুলোর কাছ থেকে 50 লক্ষ টাকা ধার নিয়েছিলিস কেন? তখন জয় বলে, আমি ব্যবসা বাঁচানোর জন্য 50 লক্ষ টাকা ধার নিয়েছিলাম। তখন বৌদিদি দাদাই কেউ ছিল না, আর তুমিও ব্যবসার কাজে বাইরে ছিলে। আমি ব্যাংকের কাছে গেছিলাম, ব্যাংকও আমাকে লোন দিল না। তখন আমি বাধ্য হয়ে ওই লোকগুলোর কাছ থেকে টাকা নিয়েছিলাম ব্যবসাটাকে বাঁচানোর জন্য। তখন কাকাই বলে, আচ্ছা জয়, তোর কাছেই তো সমস্ত চাবিগুলো ছিল, তুই কি কোনো ঘটনা ঘটিয়েছিস? তখন জয় রেগে গিয়ে বলে, তোমার বাড়ির ছেলেদের থেকে পরের মেয়ের ওপরে তো ভরসা বেশি দেখছি, তুমি কাউকে বলো না যে আমি তোমার আপনজন, তোমারই লজ্জা বাড়বে। এই বলে জয় সেখান থেকে চলে যায়। তখন কাকাই নিজে নিজে বলতে থাকে, পরিস্থিতি সবার বদলেছে জয়, কিন্তু পরিস্থিতি তোকে বেশি বদলে দিয়েছে, তোর আচরণ মিলছে না। অন্যদিকে শাক্যদীপের মা শাক্যদীপ আর দীপা রেস্টুরেন্টে আসে আর সকলেই দীপাকে welcome জানায়। তখন দীপা বলে, আমি তো সবার কাছে ক্ষমা চাইতে এসেছিলাম, আর তোমরা এত সহজেই আমাকে আপন করে নিলে কোন শক্তিতে? তখন বিক্রম বলে, ভাইয়ের বিশ্বাস দিদির ওপর। তখন নন্দা বলে, দিদির বিশ্বাস বোনের ওপর। আর শাক্যদীপ বলে, বন্ধুর বিশ্বাস বন্ধুর ওপর। তখন শাক্যদীপের মা বলে, মায়ের বিশ্বাস মেয়ের ওপর, আর এইটা তোমাকে জয়ী দিয়েছে, মেয়ের বিশ্বাস মায়ের ওপর। সবাই তোমাকে খুব বিশ্বাস করে। তারপর দীপা জয়ী দেওয়া কার্ডটা খুলে পড়তে থাকে আর বলে, ভগবান, তোমার ওপর রাগ করার কোনো অধিকার আমার নেই। তুমি আমার সংসার আমার থেকে কেড়ে নিয়েছো, কিন্তু এত বড় পরিবার আমাকে দিয়েছো। এতগুলো লোকের বিশ্বাস বিফলে যেতে পারে না। আমি নিজেকে ঠিক নির্দোষ প্রমাণ করবই। তখন নন্দাদি বলে, আজকে সবাই মিলে আমরা একসাথে খাবো। তখন দীপা বলে, আজকে হবে না নন্দাদি। তখন শাক্যদীপের মা বলে, তোমার ফিরে আসাটা আমরা সেলিব্রেট করব না? তখন দীপা বলে, আজকে নয়, আজকে আমার একটু কাজ আছে, আগে সকলে বিশ্বাস আমাকে ফিরে পেতে হবে। এই বলে দীপা সেখান থেকে চলে যায়। অন্যদিকে জয় ঘরে একা বসে বসে কাঁদতে থাকে আর চুরির কথাগুলো ভাবতে থাকে। তখন জয় বলে, আমি এই টেনশনটা আর নিতে পারছি না, সকলকে আমি মিথ্যে কথা বলছি, কিন্তু নিজেকে আমি কি বলবো?
আমি নিজের মুখোমুখি আর আয়নার সামনে আমি দাঁড়াতে পারবো না। আমি নিজের কাছে অনেকটা ছোট হয়ে গেছি, আমাকে ক্ষমা করে দিও বৌদিদি। আমার তো এতটুকু সৎসাহসও নেই যে সবার সামনে গিয়ে আমি সত্যি কথাটাই স্বীকার করব। আমাকে ক্ষমা করে দাও বৌদিদি, আমাকে ক্ষমা করে দাও। এই বলে জয় কাঁদতে থাকে। তখনই সেখানে উর্মি আসে আর বলে, জয় তুমি কি বললে? তুমি দিদির কাছে ক্ষমা চাওয়ার কথা কেন বললে? কি করেছো তুমি? তখন জয় বলে, আসলে এরকম একটা সিচুয়েশান, আমি বৌদিদির কোনো হেল্প করতে পারছি না, ওই জন্য বলছিলাম বৌদিদি আমাকে ক্ষমা করে দাও। তখন উর্মি বলে, শুধু কি এই জন্য নাকি তুমি অন্য কিছু করেছো যার জন্য দিদিকে জেলে যেতে হয়েছিল? তখন জয় বলে, তুমি আমাকে বিশ্বাস করো না উর্মি, তুমি এই কথা কেন বলছো? তখন উর্মি বলে, আসলে তোমার পাল্টে যাওয়াটা আমি কাছ থেকে দেখছি, আমি জানতে চাই আসল সত্যিটা কি। তখন জয় বলে, উর্মি তুমি দীপকে একা ছেড়ো না, ওই গুন্ডাগুলো খুব ডেঞ্জারাস। তখন উর্মি বলে, কেন? দাদাই তো ওদের সব টাকা মিটিয়ে দিয়েছে, তারপরেও ওরা দীপের ক্ষতি করবে কেন? তখনই দরজায় বেলের শব্দ হয় আর উর্মি সেখান থেকে চলে যায়। তখন সেখানে কাকাই হাসতে হাসতে আসে আর জয় বলে, কাকাই তুমি এইভাবে হাসছো কেন? তখন কাকাই বলে, স্কাউন্ডেল, তুই নেকলেসটা চুরি করে দীপার ব্যাগে ঢুকিয়ে দিয়েছিস, এখন সবটা আমার কাছে পরিষ্কার। ছি, তুই এই কাজটা করলি কি করে? তখন জয় বলে, কাকাই তুমি আমাকে ক্ষমা করে দাও, কাকাই আমাকে ক্ষমা করে দাও। তারপর জয় কাকাইয়ের হাতটা নিজের মাথায় তুলে নেয় আর বলে, কাকাই তোমাকে আমার দিব্যি, তোমাকে দীপের দিব্যি, তুমি এই কথাটা কাউকে বলবে না কাকাই, তুমি কথাটা কাউকে বলবে না। তখনই সেখানে দীপা আসে আর উর্মির মা উর্মি বলে, দিদি তুই ছাড়া পেয়ে গেছিস, আমি জানতাম তুই ছাড়া পেয়ে যাবি। তখন দীপা বলে, ভাই কোথায়? তখন সেখানে কাকিয়া আসে আর বলে, দীপা তুমি ছাড়া পেয়ে গেছো? তখন দীপা বলে, হ্যাঁ কাকিয়া, আমি জামিন পেয়েছি। তখন কাকিয়া বলে, ও তার মানে তুমি যে অন্যায় করোনি সেটা এখনো প্রমাণ হয়নি। তখন দীপা বলে, সেটাও প্রমাণ হয়ে যাবে, অন্যায় কখনো চাপা থাকে না। তখন সেখানে কাকাই আসে আর বলে, এটা আমরাও জানি দীপা, তুমি নেকলেসটা চুরি করতে পারো না, আর সেটা আরও শিওর হলাম। তখন জয় ভয় পেয়ে যায় আর মনে মনে বলে, কাকাই কি তাহলে সব সত্যি কথাটা সবাইকে বলে দেবে? তখন দীপা বলে, কাকাই তুমি আমাকে সত্যি বিশ্বাস করো? তখন কাকাই বলে, তোমাকে যারা চেনে, তোমাকে যারা ভালোবাসে, তারা এই কথাটা মানতে পারবে না যে তুমি এই চুরিটা করতে পারো। তখন জয় আস্তে আস্তে বলে, কাকাই তুমি প্লিজ বলো না। তখন কাকাই বলে, আমি শুধু সূর্যের জন্য অপেক্ষা করছি, এই মিথ্যের ভার আমি আর বইতে পারছি না। তখন উর্মি মনে মনে বলে, জয়কে এত টেন্স দেখাচ্ছে কেন? দিদি ফিরে এলো তাও ওর মুখে হাসি নেই, কেমন যেন সবকিছু গুলিয়ে যাচ্ছে। তখন দীপা বলে, কাকিয়া তুমি আমাকে একটুও বিশ্বাস করো না তাই না? তখন কাকিয়া বলে, এটা বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন নয় দীপা। তারপর কাকিয়া খবরটা চালায়। তখন খবরে বলে, সেনগুপ্ত পরিবারের বড় বউ নেকলেস চুরির অপরাধে জেলে ছিলেন। তখন কাকিয়া বলে, দেখেছো দীপা, আমরা শহরে নেই ঠিকই, কিন্তু খবরে আমরা ঠিকই আছি। এবার তুমি বলো কি বলবে? তখন দীপা বলে, এখন অবধি আমি যা বলে আসছি তাই বলবো, এই সব কিছু মিথ্যে। তখন কাকিয়া বলে, আমাদের তো আর মুখ দেখানোর জো থাকলো না। তখন উর্মি বলে, এর আগেও তো খবরে আমাদের সেনগুপ্ত পরিবারকে নিয়ে অনেক কথাই উঠেছে, তখন তো সবকিছু সহ্য করছে আমার দিদি একা। তখন কাকিয়া বলে, তোমার দিদি একা সহ্য করেছে, আমরা সহ্য করিনি?
তখন উর্মি বলে, মিশকা আর দাদাইকে নিয়ে যখন খবরটা উঠেছিল তখন তো আমার দিদি একা সবটা সহ্য করেছিল। তখন কাকাই বলে, অনুজা তুমি আর কবে বুঝবে বলো তো কখন কোন কথাটা তোলা উচিত আর কখন কোন কথাটা তোলা উচিত নয়? তখন কাকিয়া বলে, আমি ভুলটা কি বলেছি বলো? তখন কাকাই মনে মনে বলে, দিব্যি দিয়েছি বলে এখনও চুপ করে আছি, এখন আমি এই কথাটা তুলতে পারছি না। দীপার সাথে আবারও একটা অন্যায় করা হচ্ছে আর আমাকে সবকিছু মুখ বুজে সহ্য করতে হচ্ছে। তখন কাকিয়া বলে, আমি তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি দীপা, আসলে আমি তোমাকে এইটা দেখাতে চেয়েছিলাম যে আমাদের ফ্যামিলি নিয়ে তো কথা হচ্ছে আর আমরা তো সবাই ফ্যামিলির মেম্বার, তাই না? তখন দীপা বলে, ফ্যামিলি? ওইটা তো তোমাদের ফ্যামিলি, আমি কি তোমাদের ফ্যামিলির কেউ যে আমাকে নিয়ে তোমাদের লজ্জা পেতে হবে?